আসসালামু আলাইকুম মুন্সিজি,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন তো?
গুল মাহমুদ কেমন আছো?
Hi do do.
ও ভাইয়ের আমার, ও মায়ের আমার,
আমগার হুজুরের মিহি তিনবার তাকাবা তাতে গুনাহ হবে না।
এই গুল মাহমুদ, এই কথাবার্তা যা ছেপ করে কথা কবি।
বেটা, আমি হইলাম বাদশার কর্ম।
আর আমি কি এনে মোল্লা খাবার আছি? হ্যাঁ, আমি মোল্লা খাবার আছি।
এ সেরি মানুষ নই, বাহাদুরি। মনি মনি লম্পমণি,
মনি মনি লাম্পমণি,
পানি বহু দূর,
পানি বহু দূর।
বিপদে।
হ্যালো গুল মামুন,
এই যে, এই যে কহেশ ভাই, আমি তোমার দিকে বিষটা নিয়েছি।
এসেছো তুমি? আচ্ছা ঠিক আছে, এখানে পেতে দাও, আমি বলছি।
হ্যাঁ, এই যে বিচার দিলাম, বহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম মুন্সিজি,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন তো?
গুল মাহমুদ কেমন আছো?
Hi do do.
তোমার কি হলো গুল মাহমুদ?
আজ দিয়ে বাইরে পড়ছে, তোমরা কাহাইতেছি না।
ও
এই যে আজকে মক্তব্য আইছি, বুঝছেন? আপনি তো আবার কিছু হাদিস কোরআন জানুন, মনে করুন যে কিছু মক্তব্যের যে অগরে কিছু কথা ওয়াজ শোনেন না না।
ওয়াজ করবো
হ্যাঁ বহেন গো আব্বারা, বহেন।
গুল মামু, তাহলে ওয়াজ শুরু করবো।
হ্যাঁ হ্যাঁ, তুমি ওয়াজ করুন। আজকে মনে হচ্ছে আমাকে হুজুরে আবো না। হ্যাঁ
তাই তো মনে হচ্ছে।
হ্যাঁ, ওয়াজ করো, ওয়াজ করো।
ঠিক আছে, তুমি ওখানে বসো,
হ্যাঁ, আমি এখানে বসবো। আচ্ছা ঠিক আছে,
নিরাপত্তার সহিত আমার ওয়াজ শ্রবণ করবা।
গুল মামুন, স্কুলে এসে দুষ্টুমি করতে নেই, এখানে বসো।
ঠিক আছে। না মক্তব্য দুষ্টামি করন যাব না।
হ্যাঁ হ্যাঁ, হুজুর হুজুর এখন এসে পড়বে।
হ্যাঁ, হুজুর আবো না।
এখানে এসে চুপ করে বসো।
আসবে না কেন?
ওয়াজ করব,
হুজুর আজকে মনে হচ্ছে কোন বাড়িতে বিয়া ভরাবার গেছে।
কি করবে?
এই
ওয়াজ করে হলো।
চুপ করে বসো।
এই যে তুমি আগে দোয়া কেরত কিছু হিক হারো না। এই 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 যাই শুনো, আজকে আমি তাহলে দোয়া কেরত শুনাই। এই যে আজ
এই তুই ওঠ।
কে
হ্যালো
হ্যালো,
এখানে হুজুর বসবে।
হুজুর তো হুজুর আজকে আবো না।
কই গেছে হুজুর?
হুজুর হুজুরের বাপের বিয়া ভরাবার গেছে।
এই বিয়াদব।
গোল বামুন,
হুজুরের আজকে স্কুল, আজকে মক্তবের ছাত্র ভর্তিকরণ যাব না।
এই বলছি,
আসসালামু আলাইকুম হুজুর।
এই বেদব,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম হুজুর।
এই
আসসালামু আলাইকুম।
আরে
তুই এখানে কেন?
আপনি তো আবার না, আমি শুনছি।
আরে তুই জানিস না গোল মামুন, এই মক্তবে এসে দুষ্টামি করতে নেই।
চুপ করে বস।
দুষ্টামি তো করি নাই।
তাহলে
স্যার, ও হুজুর অগরে একটা দোয়া শিখাই।
কেন পড়া দেশনি?
পরে দিমু কোনো, আমি তো আইয়া হচ্ছে না আগে পড়া তো দিবারই ফেললাম না।
ও তাহলে দে, তোর পড়াটা দে। আমি বুড়ো মানুষ, আমি তো চলতে পারছি না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনি বহুন।
হুজুর, আপনি নাকি আপনার বাপের বিয়ে খাইতে গেছেন?
কে বলেছে?
ও যে নাগুসা।
হুজুর আপনি অম্বুরা কইলে যে হুজুরের বাপের বিয়া মাইক দিয়ে করছে, সেইটা শুনছি।
বাবের বিয়ে না।
হ্যাঁ হুজুর, ও আগর একটা ছোড়া শিখাই।
আচ্ছা আচ্ছা,
এটা হুনা তোকে দোয়া শিখাই, দোয়া আমার হুমাজে হুমাজে কবা।
কও।
মনি মনি লম্প মনি,
মনি মনি লাম্পমণি,
পানি বহু দূর,
পানি বহু দূর,
বিপদে পড়িয়া মাটি মনি মাটি খায় কদ্দূর,
বিপদে পড়িয়া মাটি।
মনি মাটি খায় কদ্দূর।
এটা কিসের দোয়া গোল মামুন?
হুজুর এটা বুঝলেন না?
কিসের দোয়া?
এইটা হুজুর মনে করুন যে এই যে আমরা পুরুষ মানুষ বা মহিলা মানুষ, মনে করুন রাস্তাতে যাইতেছে, প্রস্রাবে ধরছে, আশেপাশে কোনো হানে পানি নাই, মনে করেন একটা ইটার ধাক্কা মানে যে চাক্কা মাক্কা এনে নইয়া মনে করেন প্রস্রাব করার পরে ছুরা এই যে দোয়াটা কব, মনি মনি লম্ফ মনি পানি বহু দূর, বিপদে পড়িয়া মনি মাটি খাও কদ্দূর।
হ্যাঁ যাইতেছে, হ্যাঁ নাই, হ্যাঁ হ্যাঁ। আরে আরে এটা, আরে এটাকে কোলপ কলা হয়।
ওইটা এইটাই তো, ওইটাই তো হয়তো দোয়াটা ভালো হয়েছে না?
তা দোয়া তো ভালো হচ্ছে, তাও এবি করছিস কেন?
তাহলে হুজুর ওই যে আপনি
আচ্ছা আচ্ছা বস এখানে, পড়া দে তাও দে।
হুজুর ওই যে ও বলে একটা ওয়াশ করব,
I I তুই তুই আমি হুজুর থাকতে তুই ইনু কি দোয়া করিস?
আপনি তো হুজুর না, হুজুর আপনি মুন্সি।
মুন্সি সাহেব বসুন আপনি,
এটা ওয়াজ করা চাইছিলাম।
ওয়াজ করবে?
এই বাঙালি মুন্সি তাড়াতাড়ি কও।
আচ্ছা বলো, চালু করো চালু করো চালু করো।
ও ভাইয়ের আমার, ও মায়ের আমার, তোমরা মুক্ত পেয়েছ। প্রত্যেকদিন যখন মুক্ত পেয়ে আসবে তখন প্রত্যেকদিন আসার সময় তোমরা মুখে কাপড় দিয়ে আসবে, পর্দা করে আসবে গো।
তুমি ওই মুখ গুনা বাই কইরো না, কুত্তায় কিন্তু চাটুন দিব।
গোল মামুন,
ওর ওয়াজে সাইড দিলাম।
দুষ্টামি করতে নেই।
হুজুর আমার দোয়া মধ্যে খালি নেই করে।
ঠিক আছে করো করো।
পড়ুন মুন্সি সাহেব পড়ুন।
এটা আমাদের মুসলমানের কর্তব্য, আমাদের পালন করতে হবে। আর আমরা যারা পুরুষ মানুষ আছি রাস্তা দিয়ে যাবার সময়,
হ্যাঁ ঠিকই কইছে, জীবনেও কোনো দিন পর পুরুষের মেহি তাকাইও না, মনে করবা এই ব্যক্তি তুঙ্গর আব্বা।
গোল মামুন,
হুজুর,
আরে ও তো তোমার সাথে মিল করতেছে।
ও ঠিক আছে।
ক ক মুচি ক।
পুরুষ মানুষ যারা যাবেন রাস্তা দিয়ে চলাফেরা করবেন,
হ্যাঁ, জীবন পুরুষ মানুষের মিহি তাহাবা না, আমগর হুজুরের মিহি তিনবার তাকাবা, তাতে গুনাহ হবে না। হুজুর আমনের কথা কইছি,
বসো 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 বসো।
এটা খালি আমার তো আমাদের ডিস্টার্ব করি। হ্যাঁ,
পড়ো তাড়াতাড়ি পড়ো।
পুরুষ মানুষের দিকে জীবনেও দেখাবে না। আর পুরুষদের বলতেছি, রাস্তা দিয়ে যখন নারীরা চলাফেরা করবে আপনারা তাদের মুখে মিটি মিটি চোখে গুটু গুটু চোখে তাকাবেন না।
তাগর দিকে আজিবেন তাকাবেন না, জাগর কাপড় দেখবেন নরমাল, তাগর বাইরে ফুটকি ফাটাই হেলাবা।
হুজুর হুজুর আমি আর ওয়াজ করবো না। ওই করবো ওই করবো ওই করবো, মাত পড়ে গেছে গা, মাত পড়ে গেছে কেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বসো বসো। আরে হোক, বসো। আচ্ছা
এখানে চুপটি করে বস।
এখানে চুপটি করে বসো। গোল মামুন বসো।
ফাজিল কোথাকার জন্য।
হুজুর
এবার কি তোমাদের পড়া হয়েছে?
হুজুর আরেকটা কথা কই, আমার যদি সামনে বিয়ার বছর আহে, আপনি জান এর আগে আঙ্গ মক্তবতে চাকরি সেরে যান গিয়া।
কি বলবে? হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি চাকরি তোমাকে দিয়ে আমি চলে যাব, থাকো।
এই একটা কথা কই হুজুর, এই আরেকটা ওয়াজ করে তুই যাই, একটা ওয়াজ করে না শেষ দিচ্ছি চমকা।
আমি
আজকে মক্তব্য মনে করি খালি আনন্দ না, হ্যাঁ মুশকিল করলাম।
আচ্ছা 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 চুপটি করো।
মনে করেন আপনি না হলে একটা হুজুর রাস্তার মরিচ বইয়া রয়েছে, এই যে যুবক মাইয়েরা রাস্তাতে যাইতেছে, তখন আমি নাহলে হুজুর যে হ্যাঁ কইতেছে কি জানেন, দিয়া যাও গো দিয়া যাও গো ও মাইয়ারা দিয়া যাও। তখন মাইয়ারা কি করছে জানুন, জুতা মুতা নইয়া হুজুরে মারবার আইছে। হুজুর তো ডরাই গেছে, কয় যে তুমি আমার উপর জুতা নিয়ে আইলে কে? কয় যে তুই কি করলি, হ্যাঁ কি দিয়া যাও। ওরে মাইয়ারা এই দিওয়া সেই দিওয়ানা, মাথায় কাপড় দিয়া যাও।
একটু ভালো কথা বলেছে।
ঠিক আছে না?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে। এই যে পরেরটা শুনুন, আবার কইতেছে আজকে একবারে তোমাকে পানি বাই কইরা ছাইরা দিমু।
তওবা তওবা তওবা।
এ কি বললে? কিসের মানে বাই করবে
হুজুর বুঝিন নাই, মনে করুন ওয়া শোনাইয়া এই পানি সেই পানি না গো, চোখের পানি বাই কইরা ছাইরা দিব।
তাহলে? ও বাহ বাহ বাহ, সুন্দর।
আমার বুদ্ধি আছে না, দেখছেন আমি বক্তব্য আপনি পড়াইন তো হুজুর।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ
হুজুর আপনার একটু সালাম করে থুই যাই।
ঠিক আছে ঠিক আছে।
গুল মাহমুদ
এক
কি করছো?
সালামের সিরিয়াল ফুরিয়ে গেছে গা,
গোল বামন এবার বসো।
কোন কার সালাম কোন কে ঠেকছে।
এবার তোমরা সবাই বড় তো। আলিফ
আলিফ,
আলী
আলিফ
বে গোলমামুন, বক্তব্যে দুষ্টমি করতে নেই, বুঝছ?
ও দুষ্টামি তো করি নাই।
এটা ইসলাম শিক্ষারী।
হ্যাঁ
আচ্ছা বলো, আলিফ
আলিফ
আলিফ।
আলিফ
বে
বা
বে
তা।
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 গোলমামুন, তুমি কেন পরে আসো?
ওরা আগে কইরা জায়গা, আমি পাশে পড়ে খেলি।
ওদের সাথে তুমি বলতে পারো না।
হ্যাঁ কম
যাকে লাইলি,
কি দিয়ে খাইলি মক্ত পাইছে লাইলি।
জি হুজুর।
তুমি আগামীকাল বক্তব্য আসলে সূরা ফাতিহা মুখস্থ করে নিয়ে আসবে।
ঠিক আছে।
কায়েস, আগামীকাল স্কুল আসলে তুমি সূরা ফাতিহাটা একবারে খাতায় লিখে নিয়ে আসবে।
জি হুজুর। ঠিক আছে হুজুর, তাই করব।
আয় গোলমামুন, মুন্সি, আজকের মতো বক্তব্য এখানেই সমাপ্তি।
আসসালামু আলাইকুম।
এই চলো, এটা নেবে কে?
আসসালামু আলাইকুম।
গোলমামুন, এটা কে নেবে?
এটা থুই যায় যদি বই বই বাদাম খান।
নাও নাও চলো। আচ্ছা গোলমামুন, তুমি একটু কাজ করো।
আই গুল মামু, দেখ তুই আমার অপমানের সাথে বেয়াদবি করিস, একটা থাপ্পড় মারি তুমি বেয়াদব কোথায়?
এই যে ডাল খাইরা মুন্সি, তোর কিন্তু খবর রাহি রে মুন্সি।
কি খবর আস?
হ্যাঁ তোর খবর রাহি না, যত আকাম কুকাম করে ধরা পড়ে হেন তুই বিয়া ফরাস।
তুই আমার কি খবর জানিস? হ্যাঁ,
হ্যাঁ
তোবা তোবা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই গুল মামুদ, এই গুল মামুদ, এই কথাবার্তা যা ছেপ করে কথা কবি।
মুন্সির গোষ্ঠী মারিয়ে তো মাছ খেয়া বেটা। আমি হইলাম বাদশার কর্ম, বুঝছ?
আর আমি কি মূল্য খাবার আছি? হ্যাঁ, আমি মূল্য খাবার আছি।
এ সেরি মানুষ নই, বাহাদুরি। এই যে পুরুষ বলা নইছি, সোনার আংটি বেহা হইল বালা। হা
এই এসব কি বলছো তুমি গোলমামুন?
ওইটা নিয়ে বই থাকো কা, ওইটা নিয়ে বই থাকো।
মুন্সিটা জাতি না।
আচ্ছা শোনো, তুমি একটি কাজ করো গোলমামুন, তুমি যাও, আমি আসছি।
ঠিক আছে, আমি নজর লাগবো না।
আরে আমি আসবো, আমার একটু কাজ আছে, মক্তবে একটু কাজ আছে, যাও। কি হলো ওদিকে আবার এদিকে কি দেখছো গোলমামুন?
কাজ তো মক্তব ছুটি দিলে নুকা কাজ থাকার কথা না।
আরে আছে, আমার একটু দরকার আছে।
এর আগেও তো মক্তবে আইছি, সেদিন তো কাম আসাল না, আজকে কাম কোন দা বাইরে এলো?
আরে আছে, যাও তুমি, আমি তোমাকে পরে এসে বলবো।
হ্যাঁ মুন্সি ডাইকে থু বেটা।
ও গুল মাহমুদ, আবার যদি আমার সাথে বিয়ে তুমি করিস না তো
এইদিকে তুমি যাও, আমি আসছি।
আপনি যাবেন না?
আমি এখন যাব না, তুমি যাও।
আপনি না লালে কি করবেন?
তোমাকে যেতে বলেছি।
আপা হুজুর আমার মারবো।
মারবে না, তুমি ওখানে দাঁড়াও, আমি আসছি।
উনি তারা মু।
হ্যাঁ যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কায়েস ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
থাকেন। হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে।